নতুন একটি রেসিপি নিয়ে my home কিচেনে সবাইকে স্বাগত। সিমের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আর একদম কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তাহলে আজকের এই সিমের রেসিপিটি দেখে নেওয়া যাক। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নার জন্য নিয়েছি পাঁচশো গ্রাম সিম। সিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। সিমের দু সাইডের আঁশগুলোকে হালকা করে ছাড়িয়ে নেব। আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে একটু ছোট ছোট টুকরো করে সিমগুলোকে কেটে নেব। আপনারা চাইলে আরও ছোট টুকরো করে কেটে নিতে পারেন। আর নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটির পরিমাণ কম বেশি করা যেতে পারে। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নেব। দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়ন হালকা ভেজে নিয়ে এবারে সিমগুলোকে দিয়ে দেব। সিমগুলোকে মিডিয়াম হিটে দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট মতো সিমগুলোকে ভেজে নেওয়ার পর দিয়ে দেব মটরশুঁটি। এবারে সিম আর মটরশুঁটি আরও দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব। সিম আর মটরশুঁটি দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবারে দু মিনিটের জন্য লো হিটে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দু মিনিট পর সিম আর মটরশুঁটিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। সিমগুলোকে অনেকক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করলে সিমগুলো বেশি গলে যাবে আর সিমের কালারও এত সুন্দর থাকবে না। দিয়ে দেব স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ। নুন আর হলুদ মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব। এবারে মশলার জন্য নিয়ে নেব আড়াই চামচ মতো পোস্ত, দেড় চামচ সাদা সর্ষে আর এক চামচ চার মগজ। পোস্ত, সর্ষে আর চার মগজ শুকনো গুঁড়ো করে নিলাম। দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে জল। ঝাল কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এদিকে নুন আর হলুদ দেওয়ার পর সিম আর মটরশুঁটি ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেব বানানো মশলার পেস্ট। মিক্সির বাটিতে হাফ কাপ মতো জল মিশিয়ে দিয়ে দিলাম। সিমের সাথে মশলা ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে দেব দু চা চামচ চিনি আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। niramish tarkari মিষ্টি একটু বেশি ভালো লাগে, আপনারা চাইলে মিষ্টির পরিমাণ কমও দিতে পারেন। এবারে মিডিয়াম টু হাই হিটে রান্না করব, যতক্ষণ না তরকারি থেকে তেল ছেড়ে আসে আর জল একদম শুকিয়ে যায়। আমার বানানো আরও অনেক niramish recipe আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। জল কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে আর তরকারি থেকে তেলও ছেড়ে এসেছে। এবারে এর স্বাদ দ্বিগুণ করার জন্য দিয়ে দেব একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি সিমের সাথে ভালো করে মিশিয়ে নেব আর নুনের পরিমাণটাও চেক করে নিতে হবে। ধনেপাতা মিশিয়ে নিয়ে আর কিন্তু রান্না করব না। তাহলে রেডি আমাদের আজকের shimer recipe. একবার হলেও রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আবার চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।